ডেজি রিসোর্টের ওনার আন্নাটা জানেন না, আন্নার কেমন লাগছে?
জেনুইন রিভিউ দে। হ্যাঁ,
অল্প আগে কইছিলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে অলরেডি, তার জন্য সবাই কয় bike অল্প লাহা লাহে চলার নাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, happy Republic Day to all. তো আমরা সকালে বাইরে আইলাম, এই কদিনে তো বহুত জায়গা যাওয়া হয়েছে, কিন্তু রাইডিং জ্যাকেট পিনতে কোনো হানে যাই নাই। তো আজকে বাইরে আইলাম, আমার লগে আমার ফ্রেন্ড আছে, আরেকজন ফ্রেন্ড আইতেছে। আজকে রিপাবলিক ডে, তো বহুতে বাইরে এসে bike নিয়ে ঘোরাঘুরি করতেছে। তো এই যে আমার ফ্রেন্ড আয় পাইছে কইতে কইতে।
আসসালামু আলাইকুম।
তো আমার ফ্রেন্ডও ব্লগিং করে, ইয়ারও একটা চ্যানেল আছে, ফেসবুকে পেজ আছে, ইনস্টাগ্রাম আইডি আছে। আর একটা আমি কথা কই যে আজকে থেকে এক বছর আগে আমার এই ফ্রেন্ডের লগে ইনস্টাগ্রামে চিনাকি হয়েছে, ইনস্টাগ্রামে মেসেজ করা করি হয়েছে, কিন্তু আমরা দুজন থাকি মাত্র ছয় কিলোমিটার ডিস্টেন্সে, কিন্তু আজ পর্যন্ত দেখা হয়েছিল না। আজকে ফার্স্ট টাইম দেখা হইলো। আর আমিও এখন ধরে দেখি না, যেহেতু হেলমেটে পিন্ধে রয়েছে, এমনি ফটো দেখছি।
হেলমেট খুলে সব খুলে দাও।
তো আজকে হেলমেট খুলে দেবো পার্টনার রে,
আনবক্সিং।
আজকে আনবক্সিং করব, আমার ফ্রেন্ডের আনবক্সিং করব। তো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা বহুত ভালো লাগবো। চলো। সাউন্ড কোয়ালিটি তো আজকে খারাপই হবো, কারণ আমি হেলমেট বেলেগের হেলমেট নিছি। বহুত দিন পরে মোটো ব্লগিং। আমরা আছি বর্তমান ফখরুদ্দিন আলী আহমেদ মেডিকেল কলেজ যাওয়া যেটা রাস্তা, এটা হলো যাই না ফখরুদ্দিন আলী আহমেদ মেডিকেল কলেজ, মানে এটা হলো জৈনে অল্প লাহে লাহে পার না, যেহেতু বীর ও প্রোগ্রাম রাস্তার মধ্যে ডাইরেক্ট এক সাইড ক্লোজ করে বন্ধ বন্ধ করে দিছে।
রাস্তার মধ্যে দেখেন না, এক সাইড বন্ধ ব্লক করে দিতে দিতে।
ছাব্বিশ জনের প্রোগ্রাম। এই যে গাড়ি থেকে ডাইরেক্ট সেপ ফেলায়, দেখে না যে পাঁচ মেরে মানুষ শিখর খাইবো আর ডাইরেক্ট পাঁচ মেরে সেপ ফেলাই দিব। তো আমার ফ্রেন্ড হলো পাশে পড়ছে।
এই কি নদী
এটা হলো বেকি নদীর ভিউ, ভিউ পয়েন্ট। এনে ভিউ পয়েন্ট আরামসে বানানো যাবো।
তিনজন তিনজন পড়েছে,
খারাইছিলেন লেটে লোকে
এটা জান না।
খাইতেছে নাকি? দেখিনি আমি। এই লাহে লাহে যাও ভাই, ডর করে। এই যে এই যে দেখুন না যে সামনে যে গাড়ি আইতেছে না নাই। এটা হলো korarkum bridge, আর এই ব্রিজ এনি টাইম ভিড় থাকে, ভালো লাগে আমার আইনে। আজকে তো আরো বেশি ভিড়, পানি নাই বর্তমান, অল্প অল্প পানি আছে। আর সবে ফটো ওঠাত ব্যস্ত, রিলস বানাইতেছে ইনস্টাগ্রাম, এনে কুইন সব ইনস্টাগ্রাম কুইন। এই যে তলে পোলাহান নামছে বহুত। হাই রে বি, লাহ লাহ যান, লাহ লাহ যান। এটা হলো ডেজি রিসোর্ট। ও বড়িয়া ব্লগার আরো আইছে এনে জায়গা, এই রিসোর্টটা আরো বাইরে লবো, বাইরে লোকো, ওটা আমরা চাই মানুষ আরো আহুক এনে। ডেজি রিসোর্টে আমি কয়দিন আগে একটা ব্লগ করছিলাম আর একটা রিলসও বানাইছিলাম আমি।
আর এই যে আমাকে ব্লগার, আইফোন ব্লগার যাদের একটা
এই আইফোন ব্লগ, বারবার এক কথা আইফোন ব্লগার,
আচ্ছা আমি আইফোন দিয়ে ব্লগ করুন না, আইফোন দিয়ে করলে আইফোন ব্লগ।
তাই আইফোন ব্লগার নাকি? আন্নে শুনুন শুনুন,
আচ্ছা হ্যাঁ,
গোপ্রো ব্লগার, এই যে গোপ্রো হিরো নাইন নাকি হিরো ইলেভেন
না না গোপ্রো না, nine nine nine.
Nine নাইন।
হ্যাঁ
আর একটা কথা আমি যে কইলাম যে আমার ফ্রেন্ডের আনবক্সিং করুম, এই যে আমার ফ্রেন্ড,
না না না, আমি তো আনবক্সিং হই নাই, আমি হ্যাঁ বাইরে রয়েছি।
না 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 ফেস তার হেলমেট আছে সঙ্গে। তো আমার ফ্রেন্ডের লগে এক বছর আগে থেকে খালি মেসেজে কথা হয়েছে, আজকে ফার্স্ট টাইম দেখা হলো। তো এটা হলো আমার ফ্রেন্ড, ইয়ার ইনস্টা আইডি আছে, ফেসবুক ইউটিউব আমি ডিসক্রিপশনে লিংক দিয়ে দিব, সবাই চেক করবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
Thank you.
Thank you. খাই তো মানুষগুলো বহুতই মানে রেসপেক্টফুল আর মানে এত সুন্দর ব্যবহার, খুবই ভালো লাগছে আমার, নম্র ভদ্র। আর আনের আইবেন ডেজি রিসোর্ট আইবেন, যেহেতু ব্যবহার পাতিটা হলো মেন মানুষের লগে, তাই না? ব্যবহারটা যদি হয় তাহলে ওইটাই সব, ওইটাই মনে রাখে মানুষ যে অমুক জায়গায় গেছিলাম মানুষ সুন্দর ভালো ব্যবহার করছে। যেহেতু ধরেন ব্রাইজানের মানুষ আইতে আছে পুরা ভিড়, আর ওই যে আমার ফ্রেন্ড খাওয়ায় ব্যস্ত থাকে খালি। তো ভিডিওটা দেখতে থাকুন। আর আনেরাও ডেজি রিসোর্ট আইবেন, আন্নেরটা জানেন না, আন্নের কেমন লাগছে?
জেনুইন রিভিউ হ্যাঁ, বড়িয়া কোয়ালিটি, এ ওয়ান কোয়ালিটি, মানে এত টেস্টি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি এখন টেস্ট করে দেবো। না ভালো লাগছে খাই। আসসালামু আলাইকুম। তো আমার লগে আমার লগে আছে ডেজি রিসোর্টের ওনার।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমি বাইরে দুইটা কথা জিজ্ঞেস করুম যে মানুষের রেস্টুরেন্ট বা রিসোর্ট ভাবলে যে ভাবে যে বহুত টাকা বিল হবো গেলে, তো অন্য এনে যদি কোনো মানুষ আহে নর্মাল মানুষ, কিরকম টাকার মধ্যে মানে খাওয়া দাওয়া করা হবে আর কি, মানে বুঝতে পারেন?
না, আমাকে এনে তো একদম নর্মাল বিল হয়।
হুম,
বিশটার থেকে আরম্ভ করে আমাকে বিল আছে। চা এক কাপ খেলে বিশ টাকা দেওয়া লাগে। বাকি বিরিয়ানি, চাউমিন বা চিকেন পকোড়া একদম নর্মাল বিল হয়। এনে সাধারণ মানুষ আইয়া আমাকে এনে খাই আর।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা বিলের টেনশন নেন না। আরেকটা কথা ফেস করি বাইরে আমি জানো, এটা মানে টাইমিংটা কোন টাইমে থেকে কোন টাইম ধরে খোলা থাকে রেস্টুরেন্টটা?
হুম, হ্যাঁ, এটা সুন্দর কোয়েশ্চেন। আমাকে সকাল আটটায় থেকে রাতের দশটা অবধি খোলা থাকে। তারপরে পর্যায়ক্রমে আরো এক ঘন্টা আমরা এগারোটা থেকে খোলা থাকি। আর গরমের সিজন আইলে কি জানি আর একটু বারোটা থেকে খোলা থাকে। কহল, গরু মাংস বা আমাদের সব জাতির মানুষ আয় এই দুইটা বস্তু নাই, এলাও নাই।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা আইবেন ডেজি রিসোর্ট বেকি নদীর পারেই করারকুম ব্রিজের লগে। বহুতই ভালো লাগছে, আমরা আইলাম বাইরে কথা বললাম, বহুতই ভালো লাগছে। তো আশা করি জানারা সবাই আইবেন ডেজি রিসোর্টটা একবার দেখে যাবেন, আর কিবা হলো খাওয়া খাদ্য করে যাবেন, যে ওটা রিভিউ দিবেন যে কেমন লাগছে নাকি খাওয়া। আমরা খাওয়া খাদ্য করলাম, বহুতই ভালো লাগছে। আমরা বর্তমান ডেজি রিসোর্ট থেকে বিদায় নিতেছি, এখন আমরা আবার যাবো বরপেটার সাইডে। তো এনে এনে ভালোই লাগলো, যেহেতু ওনার গুলো কথা বললাম বহুত সময়, খাওয়া খাদ্য করলাম, খাওয়া দাওয়া বহুতই ভালো আসাল। এটা হলো বেকি নদীর নিচে বালুর চর পড়ছে। বর্তমান দুবাই বেশি, দুবাই প্রো রাইডার।
পানি বহুত দূরে না? ও আমিনুল খারাও, আমি আডার নে। এই যে বাহ, পুরা ধুলা ছুড়ি আলাইছে। আর কতটি bike নামাইতেছে যে। ভিডিওটা বহুত লম্বা হয়ে গেছে, তো আজকের মতো এতটুকু। ইনশাআল্লাহ নেক্সট ব্লগে লগ হবো। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thank you.